আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা শিখব যে কিভাবে আমরা সার্কুলার জিনিসকে মেজার করতে পারি। তো এখানে আমি কিছু পেপার কেটে নিয়েছি। আপনারা ধরুন যে এটা একটা বিস্কিট, ঠিক আছে? তো যখন আমরা একদম পুরো একটার কথা বলবো, ফুল একটা সার্কেল, ইন that case আমরা এটাকে বলবো হোল। আমরা এটাকে কি বলবো? Whole. For example, this is a whole biscuit. যদি আমরা এটা অর্ধেক করি তখন আমরা বলবো half. I ate half a biscuit. আর যদি আমরা এই হাফকেও হাফ করি, তার মানে এরও যদি আমরা অর্ধেক করি, তখন আমরা এরকম একটা পার্ট পাই যেটাকে আমরা বলি quarter. I ate a quarter of a biscuit. আর যদি আমরা এটারও অর্ধেক করি তখন আমরা এরকম একটা অংশ পাই যেটাকে আমরা বলি ওয়ান এইট। তার মানে একটা সার্কেলের আট ভাগের এক ভাগ, one eight. So in that case আমরা এটাকে কি বলতে পারি? I ate one eighth of a chocolate, or we can also say biscuit, যেহেতু আমরা বিস্কিটের এক্সাম্পল দিচ্ছিলাম। So this is whole, this is half, this is a quarter and this is one eighth. So এখন থেকে আমরা যদি এরকম সার্কুলার জিনিসের কোনো কিছুর কথা বলতে চাই, পুরোটা অর্ধেক, তাহলে কিন্তু আমরা whole, half, quarter and one eighth এই ওয়ার্ডগুলো ইউজ করতে পারি। So well, that's all for today. Don't forget to share this lesson with all your friends. Bye bye.